আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ এনামুল হক বিজয়। দেশ ও দেশের বাইরে সবাইকে জানাচ্ছি।
চলমান বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল ফিক্সিংয়ে সন্দেহের তালিকায় আছেন এনামুল হক বিজয়। এমন সংবাদ বিভিন্ন গণমাধ্যমে আসার দুই দিনের মাথায় বিজয়ের দেশ থেকে নিষেধাজ্ঞার সংবাদ প্রচারিত হতে থাকে। এ ব্যাপারে কী প্রতিক্রিয়া এনামুল হক বিজয়ের? দুর্বার রাজশাহীকে প্রথম আট ম্যাচে নেতৃত্ব দেওয়া এই উইকেটরক্ষক ব্যাটার হঠাৎ লাইভে এসে খোলামেলা আলাপ করেন। এ সময় অভিযোগ উড়িয়ে দিয়ে জানিয়েছেন, এসব সম্পূর্ণ মিথ্যা। বিজয় স্পষ্ট বলেন, অভিযোগগুলো মিথ্যা তো মিথ্যাই, এগুলো হওয়ার কোনো সুযোগ নেই। আমি বিব্রত, কষ্ট পাচ্ছি। এত বছর আল্লাহ দিলে হৃদয় ধারণ করে ক্রিকেট খেলেছি, বিপিএল সম্মানের সাথে খেলেছি, সাথে বাংলাদেশ দলকে প্রতিনিধিত্ব করছি। এখনও তো অনেক সময় পড়ে আছে, বাংলাদেশ দলকে বারবার প্রতিনিধিত্ব করতে চাই, তা না হলে পরিশ্রমের দরকার কি? এনসিএল, বিপিএল, প্রিমিয়ার লিগ জান দিয়ে খেলে খেলে যদি এই ধরনের কথা শুনতে হয় তো কষ্টই লাগবে। আমি যেটাই দেখছি খুবই অবাক হচ্ছি এবং কষ্ট পাচ্ছি। আমাদের মিডিয়া যে একটা মানুষকে হেয় করে, কি মজা পাচ্ছে ভিউয়ের জন্য। সবার তো পরিবার আছে, বন্ধু আছে, কত মানুষ দেখে তাদের। ভক্ত অনুসারীদের কথা বাদই দিলাম, কাছের মানুষ, স্ত্রী আছে, বাচ্চা আছে। এই সংবাদগুলো করে আসলে কি মজা পাচ্ছে?